ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। এই মহাবিশ্বে অনেক জায়গা আছে যা আমাদের দেখার মতো সৌভাগ্য হয়ে ওঠে না। আজ তোমাদের দেখাতে চলেছি ইন্ডিয়া তথা ভারতের বৈচিত্র্যময় গ্রাম। এখন যে জায়গাটা দেখতে চলেছি এটা ভ্রমণ প্রেয়সী মানুষের অনেক চেনা। এটা হচ্ছে মাঝের গ্রাম থেকে যাওয়ার সেই ভাইরাল তালতলা যাওয়ার গ্রাম এবং অপরূপ সৌন্দর্য ভরা সেই রাস্তাটি। এখান থেকে মাঝের গ্রাম হয়ে তালতলায় যেতে খুবই অল্প সময়ে যাওয়া যায়। ভ্রমণ প্রেয়সী মানুষের কাছে খুবই চেনা এই জায়গাটি। ওহ, পৃথিবীর এই অপরূপ দৃশ্য দেখলে মনটা ভরে যায়। এই রহস্যময় পৃথিবীতে কত জায়গা আছে যা কখনো আমাদের কাছে দেখে ওঠা সম্ভব হয় না। খুঁটিনাটি অনেক জায়গা থাকে যা কখনোই আমরা দেখতে পাই না। আমি আমার এই ব্লগে তোমাদের এমন এমন জায়গা দেখাবো যা অনেকের হয়তো এই জন্মে আর দেখার সুযোগ হবে না। তাই আমার এই চ্যানেলটি এবং ফেসবুক পেজটি যদি কারো কাছে মনোমুগ্ধকর হয়ে ওঠে, যদি কারো কাছে ভালো মনে হয়, সবাই পাশে থেকে দেখো পৃথিবীর কি অপরূপ দৃশ্য। ও ইন্ডিয়া তথা ভারতের গ্রামগুলো অনেক সুন্দর দেখতে, যা দেখলে মনটা ভরে যায়। দেখো গ্রাম বাংলা কত বৈচিত্র্যময় জায়গা। গ্রামের প্রতিটা মানুষ খুবই ভালো আর এদের ব্যবহারটা খুবই সুন্দর। কি সুন্দর চারিদিকে তার দৃশ্য, মনটা ভরে যায়। জীবনের ওই পারে যদি আর এক জীবন থাকে, সাধের জীবন বন্দুক দিয়ে যেন আসি বারে বারে ফিরে এই পৃথিবীতে। পৃথিবীতে অনেক মানুষ আছে, অনেক জায়গা আছে যা আমাদের সৌভাগ্যে কখনো দেখা সম্ভব হয়ে ওঠে না, আমরা দেখতেও পারি না। তাই যা কিছুই দেখে এই পৃথিবীর সব কিছুই আমাদের কাছে সুন্দর লাগে। সৃষ্টিকর্তা আমাদের এমনভাবে প্রতিটা মানুষের কে দিয়ে পাঠিয়েছে, আমরা যেন সবসময় প্রকৃতির খেয়াল রাখি, নিজেরা ভালো থাকি এবং অপরকে ভালো রাখি। এই চিন্তাধারায় আমরাই মানুষ, এই চিন্তাধারায় সবসময় চলতে হবে। দেখো কি সুন্দর করে এই পৃথিবীর দৃশ্য দেখাচ্ছে।
গ্রাম বাংলায় মনোমুগ্ধকর করে ওঠে। দেখো প্রকৃতির কি অপরূপ খেলা, চারিদিকে কি সুন্দর মহিমা প্রকৃতির।